ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, শ্রীলঙ্কার বিপক্ষে এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে তিন বিভাগেই বাজে পারফরমেন্স দেখিয়েছে বাংলাদেশ। ম্যাচ দেখার পর নিশ্চিতভাবেই এমনটা ভাবছেন বাংলাদেশের দর্শকরা। তবে এটা শুধুমাত্র দর্শকদের কথা নয়, ঠিক এমনটাই ভাবছেন টাইগার অধিনায়ক লিটন কুমার দাস। আর নিজ মুখেই ম্যাচের পর এমনটা স্বীকার করলেন পোস্ট ম্যাচ কনফারেন্সে। টসে হেরে বাংলাদেশ আগে নামে ব্যাট হাতে, আর তাতেই দেখে বিপর্যয়ের মুখ। প্রথম দুই ওভারে তুলতে পারেনি একটি রানও, তার বিপরীতে হারাতে হয়েছে দুই ওপেনারকেই। পাওয়ার প্লের ছয় ওভারেই হারাতে হয় আরেক ব্যাটার তাওহিদ হৃদয়কেও। আর ছয় ওভারে তিন উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে যায় বাংলাদেশ। দলের অধিনায়ক লিটন দাসও বললেন, পাওয়ার প্লেতেই দল গেছে পিছিয়ে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আমার মনে হয় আমরা পাওয়ার প্লেতেই অনেকটা ছিটকে গিয়েছিলাম ম্যাচ থেকে, কারণ এই উইকেটটা বেশ ভালো ছিল। একশো সত্তর আশি রানের উইকেট ছিল, সেটা করতে পারলে খেলাটা ভিন্ন হতো। কিন্তু একশো চল্লিশ রান এই উইকেটে জয়ের জন্য যথেষ্ট না।
শুধু ব্যাটিং নয়, বোলিং কিংবা ফিল্ডিংয়েও নিজেদের সামর্থ্য দেখাতে পারেনি বাংলাদেশ। একের পর এক ক্যাচ মিস, মিস ফিল্ডিং আর লাইন লেন্থের বাইরে বল করে বেশ খরুচে বোলিং প্রদর্শনী করেছেন টাইগার বোলাররা। একশো চল্লিশ রানের টার্গেটে শ্রীলঙ্কাকে আটকাতে হলে যা করে দেখাতে হতো দ্বিতীয় ইনিংসে, তা করতে ব্যর্থ হয়েছে দল। সে কথাও অকপটে স্বীকার করলেন অধিনায়ক।
এমন ভালো উইকেটে যখন আপনি প্রতিপক্ষকে একশো চল্লিশ রানে আটকাতে চাইবেন, তখন অবশ্যই আপনাকে ভালো বোলিং করতে হবে, পাশাপাশি ফিল্ডিংটাও করতে হবে। কিন্তু আমরা বোলিং এবং ফিল্ডিং কোনোটাই ভালো করিনি।
তবে শ্রীলঙ্কার বিপক্ষে হেরে যে বাংলাদেশ বাদ পড়ে গেছে এশিয়া কাপ থেকে এমনটাও নয়। আবার দ্বিতীয় রাউন্ডে যাওয়াটাও যে খুব সহজ হবে লিটনদের জন্য তাও নয়। গ্রুপ পর্বের শেষ ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ এশিয়ার দ্বিতীয় সেরা দল হিসেবে দাবি করা আফগানিস্তান। সেই ম্যাচটাই হতে যাচ্ছে বাংলাদেশের জন্য এক প্রকার ফাইনাল। সেই কথাও মানছেন টাইগার ক্যাপ্টেন।
অবশ্যই আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা আমাদের do or die match, দেখা যাক।
তবে মাঠে খেলা দেখতে আসা প্রবাসী দর্শকদেরও ধন্যবাদ জানাতে ভুলেননি লিটন দাস। মন খারাপ করে দর্শকরা বের হয়ে যাচ্ছিলেন খেলা শেষ হবার বহু আগেই। তবে বাংলাদেশের অধিনায়ক আফগানিস্তানের ম্যাচ দেখতেও দর্শকদের জানিয়েছেন আমন্ত্রণ।
সবাইকেই ধন্যবাদ জানাতে চাই। আমরা যখনই দেশের বাইরে খেলি সবাই আমাদের সাপোর্ট করতে আসে। আমি খুবই খুশি হব যদি সবাই আবার আসে আমাদের খেলা দেখতে।
বাংলাদেশ হারুক কিংবা জিতুক, দর্শকরা সবসময়ই গ্যালারিতে উপস্থিত থাকেন দলকে পুরো সমর্থন দিতে, অনুপ্রেরণা যোগাতে। এবার তাদেরকে কিছুটা প্রতিদান দেবার পালা ক্রিকেটারদের। আফগানদের হারিয়েই টাইগাররা দিতে পারেন সেই প্রতিদান। তবে সেটা করতে পারবেন কিনা লিটন দাসের দল, দেখতে অপেক্ষা করতে হবে ষোলোই সেপ্টেম্বর রাত অবধি। Adib Ashraf, Cricfrenzy.